নমস্কার বন্ধুরা, বর্ণালীদের চ্যানেলে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যাব জগৎপুরা কালী মন্দিরে। আমি একা যাব না, জিয়াকেও সঙ্গে নিয়ে যাব। আমি অলরেডি দেখো রেডি হয়ে গেছি, এবার জিয়াকে রেডি করব। চলো জিয়াকে রেডি করিয়ে দিই। দেখো জিয়া রেডি হয়ে গেছে। চলো এবার মন্দিরে যাই, মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
দেখো আমরা মন্দিরে চলে এসেছি। আর আমরা সন্ধ্যার সময় এসেছি যেহেতু, দেখে এসে দেখছি 7টা বাজে এখন। তো দেখছি সন্ধ্যা আরতি হচ্ছে মন্দিরে। আর জিয়া এসেই বসেছে ওই ঠাম্মাটার পাশে আর ঠাকুরের গান শুনছে। দেখো এবার মন্দিরটা আমি দেখাবো ঘুরিয়ে ভালো করে। দেখো মন্দিরে প্রথমেই সামনেটাই লেখা আছে হিন্দিতে বড় বড় করে শ্রী শ্রী মা কালী মন্দির। এবারে মন্দিরটা চারপাশটা আমি দেখাবো। দেখো মা কালীর মূর্তিটা কিন্তু খুব বড়, খুবই বড়। এটাতে এখানে ভিডিওতে একটু ছোট মনে হচ্ছে, বাট সামনে থেকে দেখলে অনেকটাই বড় মা কালীর মূর্তিটা। আর চারপাশটা দেখো, মা কালীর মূর্তি, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ, সারদা দেবী সবার ফটো দেওয়া আছে।
মা কালীর ফটো।
যে এখানে বসেছে, আমি ওকে ডাকছি আয়, ও আসছে না, বলছে না মা আরও একটু বসবো। আমরা ঠিক আছে বস। দেখো মা কালীর মূর্তিটা সামনে থেকে দেখো, খুব সুন্দর, খুব সুন্দর মন্দিরটা। আমরা এখানে প্রায়ই আসি বলতে গেলে। দেখো এই মা কালী মন্দিরের একদম পাশেই আছেন দেখো রাধা গোবিন্দ মন্দির, সামনেই লেখা আছে গোবিন্দ মন্দির। হিন্দিতে গোবিন্দ মন্দির লেখা আছে, আর বাংলাতে লেখা আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখতেই পাচ্ছ। আর এখানে লেখা আছে শ্রী শ্রী রাধা কৃষ্ণ। এই মন্দিরটাকে আমি ভালো করে দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর মন্দির, একদম মা কালী মন্দিরের পাশেই এটা রাধা গোবিন্দ মন্দির, ঠাকুর রাধা কৃষ্ণের মূর্তি। এখানে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এখানে সন্ধ্যা দেওয়া হওয়ার পর মা কালীর মন্দিরে সন্ধ্যা দেওয়া হচ্ছে। দেখো মন্দিরে প্রদীপ জ্বলছে। মন্দিরের ভিতরটা দেখো খুব সুন্দর।
দেখো উপরে দুটো ফ্যান লাগানো আছে উপরে। আর দেখো উপরটা খুবই সুন্দর ভাবে ডিজাইন করা। তো দেখো উত্তরাখণ্ডের জগৎপুরা কালী মন্দির এবং রাধাকৃষ্ণ মন্দিরটা আমি ঘুরে দেখালাম।
মা কালী কিন্তু খুবই জাগ্রত। মা কালীর কাছে যে যা মানত করে সকলেরই মনস্কামনা পূর্ণ হয়।
দেখো আমি এখানে এলাম, জিয়া বসে আছে মন্দিরে। এই জিয়াকে প্রসাদ দিয়েছে ঠাকুমা খেতে, ও খাচ্ছে।
দেখো আমরা মন্দির থেকে রুমে চলে এসেছি।
জিয়া মন্দির থেকে এসেই পা হাত ধুয়ে দেখো সেমাই খাচ্ছে।
এখনকার মতো ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।